কোনো আসল কুড়ি বছরে সুদে আসলে পাঁচ গুণ হলে সুদের হার কত? তো সরল সুদের এরকম অঙ্কের ক্ষেত্রে পাঁচ গুণ, দ্বিগুণ, তিন গুণ এরকম যদি কোনো অঙ্কে থাকে তো সেক্ষেত্রে তোমরা প্রথমে একশো লিখবে, গুণ দিয়ে যত গুণ বলবে তার থেকে এক কম লিখবে। যেমন কোশ্চেনে যদি দ্বিগুণ থাকে তাহলে তোমরা এক লিখবে, তিন গুণ থাকলে দুই লিখবে, চার গুণ থাকলে তিন লিখবে। এখানে কোশ্চেনে পাঁচ গুণ বলেছে তো পাঁচের থেকে এক কম মানে চার লিখবে। বাই দিয়ে কোশ্চেনে আরেকটাই সংখ্যা থাকবে, যেমন এখানে কুড়ি আছে, কুড়িকে নিচে বসিয়ে দেবে, ব্যাস কাটাকুটি করলে অ্যান্সার হয়ে যাবে। কুড়ি পাঁচে একশো, পাঁচের সাথে চার গুণ করলে কুড়ি, তো কুড়ি পার্সেন্ট হয়ে যাবে সুদের হার, অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এই ধরনের আরেকটা অঙ্ক তোমরা দেখো, বলেছে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কোনো আসল কত বছরে চার গুণ হবে। তো আমি বলেছি সরল সুদের অঙ্কের ক্ষেত্রে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ এরকম যদি কোনো অঙ্কে থাকে, যেমন এখানে এই কোশ্চেনে চার গুণ আছে, তো এক্ষেত্রে আমরা প্রথমে কী লিখবো, একশো লিখবো, গুণ দিয়ে যত গুণ বলবে তার থেকে এক কম, এখানে চার গুণ বলেছে কোশ্চেনে, তো চারের থেকে এক কম মানে তিন লিখবো, বাই দিয়ে কোশ্চেনের একটাই সংখ্যা থাকবে, কত আছে বারো আছে, বারোকে নিচে বসাবে, কাটাকুটি করো তিন চারে বারো, চার পঁচিশ একশো, পঁচিশ বছর, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এই ধরনের আরেকটা অঙ্ক তোমরা দেখো, বলেছে একটা নির্দিষ্ট সরল সুদের হারে কোনো মূলধন চার বছরে তিন গুণ হয়, কত বছরে সেই মূলধন আট গুণ হবে। এখানে আবার গুণ দিয়ে দেখো দুবার আছে, একবার বলেছে তিন গুণ আর একবার বলেছে আট গুণ, তো তো একইভাবে কিন্তু করবো আমরা, ঠিক আছে। তো প্রথম লাইন অনুযায়ী বলেছে তিন গুণ হয়, তো সেক্ষেত্রে প্রথমে আমরা কী লিখবো একশো, যত গুণ বলবে তার থেকে এক কম, তিন গুণ বলেছে তিনের থেকে এক কম মানে দুই। কোশ্চেনে দেখো প্রথম লাইনে একটাই সংখ্যা আছে চার, এই চারকে নিচে বসাবো, কাটাকুটি করো চার পঁচিশ একশো, পঁচিশ দুগুণে গুণ করলে কত হচ্ছে পঞ্চাশ, তাই তো। এরপরে বলেছে কত বছরে সেই মূলধন আট গুণ হবে। সরল সুদের অঙ্কের ক্ষেত্রে আমি বলেছি যত গুণ হবে তার থেকে এক কম লিখবো, সেক্ষেত্রে প্রথমে আমরা তো একশো লিখবো, তারপর যত গুণ হবে তার থেকে এক কম, আট গুণ বলেছে আটের থেকে এক কম মানে সাত লিখবো, বাই দিয়ে দেখো এখানে কোশ্চেন আর কোনো সংখ্যা নেই, সেক্ষেত্রে প্রথম লাইন থেকে এই যে আমরা এই সংখ্যাটা পেয়েছিলাম পঞ্চাশ, এই পঞ্চাশকে নিচে বসাবো, কাটাকুটি করে পঞ্চাশ দুগুণে একশো, সাত দুগুণে গুণ করলে চোদ্দ বছর, অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। একটি নৌকা স্রোতের প্রতিকূলে কোনো দূরত্ব আট ঘন্টা আটচল্লিশ মিনিটে অতিক্রম করে এবং স্রোতের অনুকূলে ওই দূরত্বই চার ঘন্টায় অতিক্রম করে, তাহলে নৌকার বেগ ও স্রোতের বেগের অনুপাত কত? তোমরা মনে রাখবে স্রোতের প্রতিকূলে মানে হচ্ছে স্রোতের বিপরীত দিকে নৌকা যাচ্ছে, তাই নৌকা বিয়োগ স্রোত মানে হচ্ছে প্রতিকূল, অনুকূল মানে হচ্ছে স্রোতের দিকে নৌকা যাচ্ছে, তাই নৌকা যোগ স্রোত হচ্ছে অনুকূল, ঠিক আছে। এবার প্রতিকূলের সময়টাই কোশ্চেনে বলেছে আট ঘন্টা আটচল্লিশ মিনিট, তো এই আট ঘন্টা আটচল্লিশ মিনিট পুরোটাকে আমি ঘন্টায় নিয়ে যাচ্ছি, পুরোটাকে ঘন্টায় নিয়ে গেলে আট ঘন্টা এটা তো ঘন্টাতেই আছে, তাই আট পূর্ণ সংখ্যা যেরকম আছে থাকবে, আটচল্লিশ মিনিট মিনিটকে ঘন্টায় নিয়ে যেতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হয় বা বাই ষাট লিখতে পারো, সেই কারণে আটচল্লিশ বাই ষাট লিখেছি। এবার আটচল্লিশ আর ষাট বারো দিয়ে কাটছি, ওপর নিচ বারো দিয়ে কাটলে বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, তাহলে এটা আট পূর্ণ চার বাই পাঁচ মানে হচ্ছে এই পাঁচ যেরকম নিচে আছে থাকবে, এরকম গুণ হয় ওপরে যোগ হয়, অর্থাৎ পাঁচ আটে গুণ করলে চল্লিশ, চল্লিশের সাথে ওপরের এই চার যোগ করলে চুয়াল্লিশ বাই পাঁচ ঘন্টা, এটা পুরো ঘন্টায় হয়ে গেল। এবং দিয়ে কোশ্চেনে বলেছে স্রোতের অনুকূলে যদি সেই দূরত্বটা নৌকাটা যায় তাহলে চার ঘন্টায় যাবে, তাহলে অনুকূলে সময় লাগছে চার ঘন্টা। এবার এটা যেহেতু চুয়াল্লিশ বাই পাঁচ ভগ্নাংশে আছে, তাই আমাকে দুটোকেই পূর্ণ সংখ্যার অনুপাত আনার জন্য এই পাঁচ দিয়ে আমরা চারকেও গুণ করবো আবার এটাকেও গুণ করব।
এর ফলে এখানে পাঁচ পাঁচ কেটে যাবে। আচ্ছা, এখানে চার দিয়ে চুয়াল্লিশকে কাটলে এগারো হয়, অর্থাৎ অনুকূল ও প্রতিকূলের সময়ের অনুপাত পাঁচ is to এগারো। মনে রাখবে দূরত্ব একই থাকলে সময়ের অনুপাত যা হয় গতিবেগের অনুপাত ঠিক তার উল্টো হয়, তাই এগারো is to পাঁচ হলো। আমি দেখলাম অপশন ডি অনুযায়ী আটের সাথে তিন যোগ করলে এগারো, আবার আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, তাহলে নৌকা হচ্ছে আট আর স্রোত হচ্ছে তিন। Option D correct answer. তিনটি সংখ্যার গড় সাতাত্তর, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ, সংখ্যা তিনটি নির্ণয় করুন। অঙ্কটি আমি অপশন টেস্ট করে করাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে অপশন এতে আছে অষ্টআশি, চুয়াল্লিশ এবং বাইশ আছে, তাই তো? কোশ্চেনে কি বলেছে? প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ। আচ্ছা, প্রথম সংখ্যাটা মানে এখানে অষ্টআশি আছে, দ্বিতীয় সংখ্যা এখানে চুয়াল্লিশ আছে, তো চুয়াল্লিশের দ্বিগুণ অষ্টআশি ঠিকঠাক আছে। এরপরে বলেছে এবং দিয়ে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যাটা কি চুয়াল্লিশ আছে, তৃতীয় সংখ্যাটা বাইশ আছে, বাইশের সাথে দুই গুণ করলে চুয়াল্লিশ, এটাও ঠিক আছে। এবার এখানে যে প্রথমে বলেছিল তিনটি সংখ্যার গড় সাতাত্তর, মানে হচ্ছে এই তিনটি সংখ্যাকে যোগ করে আমি যদি তিন দিয়ে ভাগ করে সেটাই হয়ে যায় গড়। তো তিনটে সংখ্যাকে যোগ করে তিন দিয়ে ভাগ করে আমি দেখব যে গড় এই সাতাত্তর আসছে কিনা, যদি আসে তাহলে বুঝবো অপশান সঠিক উত্তর, নাহলে আমরা অপশান বিতে যাব। এবার তোমরা তিনটে সংখ্যাকে এখানে যোগ করে তিন দিয়ে ভাগ করে দেখবে গড় সাতাত্তর আসছে না, তাই অপশানে কোনোভাবেই সঠিক উত্তর হবে না। আমরা এখন যাবো অপশান বিতে। অপশান বিতে আছে একশো বত্রিশ, ছেষট্টি এবং তেত্রিশ, ঠিক আছে। প্রথম সংখ্যাটা বলেছিল দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তো প্রথম সংখ্যা এখানে একশো বত্রিশ আছে, দ্বিতীয় সংখ্যা এখানে ছেষট্টি আছে, তো ছেষট্টির সাথে দুই গুণ করলে একশো বত্রিশ ঠিকঠাক আছে। এবং দিয়ে বলেছে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যা ছেষট্টি, তৃতীয় সংখ্যা তেত্রিশ, তেত্রিশ সাথে দুই গুণ করলে ছেষট্টি, তো এটা ঠিকঠাক আছে। এরপর আমরা এখানে প্রথমে যে বলেছিল তিনটি সংখ্যার গড় সাতাত্তর, অর্থাৎ এই তিনটি সংখ্যাকে যোগ করে আমি তিন দিয়ে ভাগ করে দেখব যে সাতাত্তর আসছে কিনা, যদি চলে আসে তাহলে অপশান বি সঠিক উত্তর হবে। তো এখন আমি তো এই তিনটি সংখ্যাকে যোগ করলে দুশো একত্রিশ হচ্ছে, দুশো একত্রিশকে তিন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে গড় সাতাত্তর পাচ্ছি, কোশ্চেনের সাথে পুরোপুরি মিলছে, তাই অপশান বি সঠিক উত্তর। তেরো অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে তেরো ও দুশো তিয়াত্তর হলে সংখ্যা দুটির যোগফল কত? কোশ্চেনে লসাগু বলেছে দুশো তিয়াত্তর, এবার লসাগুর মধ্যে আমরা জানি গসাগু থাকেই, গসাগু কোশ্চেনে তেরো বলে দিয়েছি, তো তেরো দিয়ে তেরো দিয়ে যদি আমি দুশো তিয়াত্তরকে এখানে ভাগ করে নিই একুশ হচ্ছে, আবার একুশ এখানে আমরা জানি আরেকটু ভাঙবে সাত তিন একুশ হচ্ছে। এবার আমরা জানি সংখ্যা দুটো এখানে বার করতে হলে গসাগুর সাথে যদি আমি এখানে সাত গুণ করি তাহলে একটা সংখ্যা পাবো, গসাগুর সাথে যদি আমি তিন গুণ করি তাহলে আরেকটি সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে গসাগু তেরোর সাথে সাত গুণ করলে আমরা একানব্বই পাচ্ছি, একটি সংখ্যা পেলাম, আর গসাগু তেরোর সাথে তিন গুণ করলে উনচল্লিশ, আরও একটি সংখ্যা আমরা পেলাম। কোশ্চেন এখানে বলেছিল তেরো অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যা, তেরো থেকে দুটো সংখ্যা বড়, তেরো থেকে একানব্বই বড়, উনচল্লিশও বড়। এবার এদের যোগফল কত জিজ্ঞেস করে, তো সংখ্যা দুটি যোগ করলে একশো তিরিশ হচ্ছে, অপশান বি একশো তিরিশ হয়ে যাবে সঠিক উত্তর। পঁয়ষট্টি লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের পরিমাণের অনুপাত দশ is to তিন, ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে দুধ ও জলের পরিমাণের অনুপাত আট is to পাঁচ হবে? কোশ্চেনে দুধ ও জলের অনুপাত বলেছে দশ is to তিন, এবার পঁয়ষট্টি লিটারের মধ্যে সঠিকভাবে কতটা দুধ আছে এবং কত লিটার জল আছে সেটা আমরা বের করবো কীভাবে? অনুপাতে দেখবো টোটাল কত আছে, দশের সঙ্গে তিন যোগ করলে তেরো হচ্ছে যেটা সঠিকভাবে দুধ আর জল মিলে টোটাল হচ্ছে পঁয়ষট্টি লিটার, তার মানে আমরা লিখতে পারি এই তেরো সমান সঠিকভাবে এই পঁয়ষট্টি লিটার। তেরো দিয়ে পঁয়ষট্টিকে কাটলে পাঁচ হয়, যেহেতু তেরো পাঁচে পঁয়ষট্টি, তাহলে এখানে পুরোপুরি কেটে গেছে, মানে তেরো একে তেরো, মানে এক মানে হচ্ছে সঠিকভাবে পাঁচ লিটার। এক মানে যদি সঠিকভাবে পাঁচ লিটার হয় তাহলে এই দশ মানে দশ গুণ পাঁচ মানে পঞ্চাশ লিটার, এবং জলের এই অনুপাতে তিন সমান তিন গুণ পাঁচ সমান পনেরো লিটার। তাহলে পঁয়ষট্টি লিটার জল মিশ্রিত দুধের দুধের মধ্যে দুধ আমরা পেয়ে গেলাম পঞ্চাশ লিটার এবং জল পেয়ে গেলাম পনেরো লিটার। এবার কোশ্চেনে বলেছে ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে, তো জল আছে পনেরো লিটার, এর মধ্যে আমি ধরে নিলাম এক্স লিটার মেশাতে হবে, তাহলে সেক্ষেত্রে জলের পরিমাণ হয়ে যাবে পনেরো প্লাস এক্স লিটার। দুধ যা আছে তাই থাকবে, কারণ দুধ কোনো রকম কিছু মেশানো হচ্ছে না। তাহলে এবার এক্স লিটার জল মেশালে এই যে পনেরো প্লাস এক্স লিটার হলো, এর ফলে দুধ ও জলের অনুপাত হয়ে যাবে আট is to পাঁচ, মানে আট বাই পাঁচ। ওপর ওপর কেটেছি দুই চারে আট, দুই পঁচিশে পঞ্চাশ, কোনাকুনি গুণ করেছি চার পনেরো ষাট যোগ চারের সাথে এক্স গুণ করলে ফোর এক্স সমান, এদিকটা কোনাকুনি গুণ করলে পঁচিশ পাঁচে গুণ করলে একশো পঁচিশ, তাহলে এই ফোর এক্স সমান একশো পঁচিশ তো থাকছে, ষাটটা যখন এদিকে চলে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে একশো পঁচিশ থেকে এই ষাট বিয়োগ করলে পঁয়ষট্টি হয়, তাহলে ফোর এক্স সমান পঁয়ষট্টি হলে এক্স সমান পঁয়ষট্টি বাই চার, পঁয়ষট্টিকে চার দিয়ে ভাগ করলে ষোলো পূর্ণ এক বাই চার লিটার। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।